Hosanna, Hosanna, Hosanna in the highest.
জয় যিশু। আমার প্রিয় ভাই বোনেরা, মন দিয়ে ভালোবাসা নিয়ে আমরা যিশুর বাণী শুনি। আমরা পবিত্র আত্মাকে ডাকি, পবিত্র আত্মা তুমি এসো, আমাদের সাহায্য করো। তুমি তো সবাই, সব শিষ্যদের, মামেরিয়ার সবাইকে তো সাহায্য করেছ, পাপী আমরা, আমাদেরও সাহায্য করো। লূক রচিত মঙ্গল সমাচার 1 অধ্যায় 31 পদ। আমরা জানি পিতা ঈশ্বর গাব্রিয়েল দূতকে মামেরিয়ার কাছে পাঠিয়ে দিয়েছে। গাব্রিয়েল মামেরিয়াকে ডেকে বলছে, প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, ঈশ্বর তোমার সঙ্গে সঙ্গে আছে। আর বলছে, দেখো গর্ভধারণ করে তুমি একটি পুত্র সন্তান প্রসব করবে ও তার নাম যিশু রাখবে। লূক রচিত মঙ্গল সমাচার 1 অধ্যায় 31 পদ। দেখো গর্ভধারণ করে তুমি একটি পুত্র সন্তান প্রসব করবে আর তার নাম রাখবে যিশু। আমরা জানি মামিরিয়াকে কিভাবে স্বর্গদূত বুঝিয়ে দিয়েছে। আর মামিরিয়া স্বর্গদূতকে বলেছে, তোমার বাক্যানুসারে আমার গতি হোক। মামিরিয়া জানে স্বর্গদূত নিজের কথা বলিনি, ঈশ্বর তাকে পাঠিয়ে দিয়েছে, পিতা ঈশ্বর তার কথা পাঠিয়ে দিয়েছে। আর স্বর্গ দাঁড়িয়ে আছে, মামিরিয়া কি উত্তর দিবে? আর মামিরিয়া নম্র বিনম্র মামিরিয়া বলেছে, ঈশ্বর তোমার ইচ্ছা আমার মধ্যে যেন পূর্ণ হোক। আর আমরা দেখি মথি রচিত মঙ্গল সমাচার 1 অধ্যায় আমরা দেখতে পাচ্ছি, গাব্রিয়েল স্বর্গদূত জোসেফকে বলছে, জোসেফ যখন মামিরিয়াকে দেখছে, মামিরিয়া তো এলিজাবেথকে সেবা যত্ন করতে গিয়েছিল, 3-4 মাস পরে ফিরে আসছে, আর জোসেফ বুঝতে পেরেছে এ গর্ভবতী।
জোসেফের অন্তর অনেক রকম চিন্তা, আর জোসেফ মনে করল যিশুকে মারিয়াকে ছেড়ে চলে যাব। ওই সময় যাবার জন্য সব প্রস্তুত করে রাখছে। ওই সময় গাব্রিয়েল দূত আসছে। গাব্রিয়েল দূত জোসেফকে বলছে, দাউদ সন্তান জোসেফ, তোমার স্ত্রী মারিয়াকে গ্রহণ করে নিতে ভয় করো না, কেননা তার গর্ভে যা জন্মেছে তা পবিত্র আত্মার প্রভাবেই হয়েছে। সে একটি পুত্র সন্তান প্রসব করবে, আর তুমি তার নাম যিশু রাখবে, কারণ তিনি নিজ জনগণকে তাদের পাপ থেকে ত্রাণ করবে। এই কথা পূর্ণ হলো যখন মা মারিয়া হ্যাঁ বলেছে। যিশু মানব জাতিকে পাপের দাসত্ব থেকে মুক্ত করবে। কেননা আদি পুস্তকে আমরা জানি, যখন আদম আর হেবা পাপ করেছে, তাদের স্বর্গ থেকে তাড়িয়ে দিয়েছে, ইডেন বাগান থেকে স্বর্গদ্বার বন্ধ হয়েছে। তবুও দয়ালু পিতা ঈশ্বর বলেছে, একটা নারীকে আমি পাঠিয়ে দেব, নারীর সন্ধান শয়তানের মাথা পিষিয়ে দেবে। ওই নারী আমাদের মা মারিয়া, ওই নারীর সন্ধান যিশু। তার নাম সবচেয়ে সুন্দর নাম, তার নামে শয়তান পালিয়ে যায়, তার নামে সমস্ত সৃষ্টি মাথা নতজানু করবে। তার নামে আমরা জানি যে কোনো অন্য নামে আমাদের পরিত্রাণ নেই, কিন্তু তারই নামে। শিষ্যচরিত 4 অধ্যায় 12 পদে লেখা আছে, শিষ্যচরিত 4 অধ্যায় 12 পদ, আর অন্য কারো কাছে পরিত্রাণ নেই, কারণ আকাশের নিচে মানুষের কাছে যত নাম দেওয়া থাকুক না কেন, কেবল এই নামগুণে আমার পরিত্রাণ পেতে পারি বলে স্থির করা হয়েছে। যিশুর নাম সবচেয়ে শক্তির নাম, সবচেয়ে কৃপার নাম, পরিত্রাণের নাম। আমরা যিশুর নাম বারবার উচ্চার করে শয়তানের হাত থেকে, পাপ থেকে আমরা যেন মুক্তি পাই। যিশুর নাম আমরা মনে রাখব, রিপিট করব। যিশুর নামে আমরা শক্তি পাব, যিশুর নামে যিশুর সাথে এক হয়ে আমরা থাকব। জয় যিশু, আমেন।
Hosanna in the highest.